আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। দর্শক, আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। দর্শক, আমি আজকে আলোচনা করব আপনি কিভাবে জিনের সাথে সরাসরি কথা বলতে পারবেন। দর্শক, মূল ভিডিওতে চলে যাই। দর্শক, সর্বপ্রথমে আপনাকে পবিত্র কোরআনুল কারীম হাতে নিতে হবে। এরপরে 30 নং পাড়ার একদম শেষ পৃষ্ঠা আপনাকে বের করতে হবে। এরপরে লাস্টের 7টি সূরা, অর্থাৎ সূরা কাউসার থেকে সূরা নাস পর্যন্ত, সূরা কাউসার থেকে সূরা নাস পর্যন্ত প্রত্যেকটি সূরার শেষের আয়াতগুলো আপনাকে পাঠ করতে হবে। আমি পাঠ করছি, আপনারা খেয়াল করে শুনুন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না শানিআকা হুয়াল আবতার, লাকুম দীনুকুম ওয়ালিয়াদিন, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। ফি জিদিহা হাবলুম মিন মাসাদ, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ, মিনাল জিন্নাতি ওয়ান নাস। এই 7টি সূরা, প্রত্যেকটি সূরার শেষের আয়াত আপনাকে একবার করে 7 বার পাঠ করতে হবে। এরপরে আপনি আপনার ডান হাত আপনার সামনে আনবেন। এরপরে ডান হাতে আপনি 7টি ফুঁক দিবেন। ফুঁক দেওয়ার পরে আপনি হাতটি বন্ধ করে দিবেন। হাতের মুঠি বন্ধ করার পর আপনার রুমের বাতি বন্ধ করে দিতে হবে অথবা কোনো অন্ধকার জায়গায় আপনাকে যেতে হবে। এরপরে সেখানে গিয়ে আপনি হাতের মুষ্টি আবারও খুলবেন এবং হাতের মুষ্টি খোলার পর হাতের তালুতে আপনি আবারও 7 বার ফুঁক দিবেন। ফুঁক দেওয়ার পর আপনি আপনার হাতের মুষ্টি বন্ধ করবেন এবং শক্ত করে আপনার শরীরে যত জোর আছে সেই জোর দিয়ে শক্ত করে হাতের মুঠি ভালো করে ধরে রাখবেন। এরপরে আপনি মনে মনে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন যাতে আল্লাহ তাআলা আপনাকে একটি জিনের সাথে কথা বলিয়ে দেয়। এবং আপনি হাতের মুষ্টি বন্ধ করার সাথে সাথে আপনাকে কিন্তু অবশ্যই চোখ বন্ধ করে নিতে হবে। চোখ বন্ধ করে হাতের মুষ্টি বন্ধ করে আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে এবং কিছুক্ষণ পরেই আপনি আপনার সামনে চক্ষু বন্ধ অবস্থায় একটি হলুদ রঙের বা লাল রঙের আলো দেখতে পাবেন। তখনই আপনি বুঝতে পারবেন যে আপনার সামনে জিন এসে হাজির হয়েছে। এরপরে আপনি তার সাথে সালাম দিয়ে কথাবার্তা বলবেন। দর্শক, এই আমলটি করার আগে আপনাকে অবশ্যই 2 রাকাত নফল নামাজ আদায় করে নিতে হবে। এরপরে আপনি এই আমলটি করবেন এবং জিনের সাথে যতক্ষণ কথা বলবেন ততক্ষণ আপনার চক্ষু এবং হাতের মুষ্টি বন্ধ থাকবে। যদি আপনি খুলে দেন তাহলে জিন সেখান থেকে চলে যাবে। দর্শক, একবার আমল করার পর যদি কাজ না হয় তাহলে আপনি আবারও করতে পারেন। তবে এই আমলটিতে ভালো ফলাফল পাওয়ার জন্য আপনাকে অবশ্যই রুহানি শক্তি বৃদ্ধির আমলটি করে নিতে হবে। আর যদি আপনার রুহানি শক্তি বৃদ্ধি থাকে, রুহানি শক্তি যদি আপনার থাকে, আপনি এই আমলটি করার সাথে সাথে জিন আপনার সামনে এসে হাজির হয়ে যাবে এবং আপনি জিনের সাথে সরাসরি কথা বলতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।